এই যে কিছু দুষ্টচক্র যে কোনো জায়গার সীমান্তবর্তী এলাকায় থাকে, এটা বাস্তব, বাস্তবটা মানতে হবে। এই সীমান্তবর্তী রাজ্যগুলো বা এলাকাগুলোর এটা একটা সমস্যা। যদি অনুপ্রবেশকারী হয়, অর্থাৎ অবৈধভাবে ঢুকেছে, তাদের তো কেউ সমর্থন করতে যাচ্ছে না। সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে ঢুকলো কি করে, অমিত শাহের বিএসএফ কি করছে? শুধু পশ্চিমবঙ্গ সীমান্ত নয়, ত্রিপুরা দিয়ে ঢুকছে কি করে, ত্রিপুরায় ধরা পড়ছে কি করে? প্রবলেমটা বুঝুন। কিছুদিন আগে যে আগরতলা স্টেশনে ধরা পড়লো ত্রিপুরায় দুটো গ্রুপ, একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল, একটা গ্রুপ পশ্চিমবঙ্গে আসছিল। এই গ্রুপটা যদি পশ্চিমবঙ্গে আসতো এবং শেষে ধরা পড়তো, তখন তো আপনারা বলতেন পশ্চিমবঙ্গে ঢুকেছে। ওরা যে ত্রিপুরায় ঢুকে ট্রেনে করে আসছে, এটা তো আর সামনে আসতো না। ধরা পড়েছে আগরতলায় বলেই সামনে এসছে। তো এই ঘটনাগুলো ঘটছে। তো ভোটার লিস্টে যদি এত অবৈধ থাকে, তাহলে আপনারা ইস্তফা দিন, তাহলে ভোটার লিস্ট সংশোধন করে নতুন করে ভোট করুন। অবৈধ ভোটার নিয়ে বৈধ এমপি আর বৈধ প্রধানমন্ত্রী, বৈধ স্বরাষ্ট্রমন্ত্রী, বৈধ মন্ত্রিসভা তো হতে পারে না। ফলে এরা প্রতিহিংসা পরায়ণভাবে ভোটার লিস্টে কারচুপি, এলিমিনেশন বাড়িয়ে নিজেদের একটা রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে চাইছে, অস্থিরতা তৈরি করতে চাইছে নির্বাচন কমিশনকে ব্যবহার করে। সেটা হলে এখানেও প্রতিবাদ হবে। 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত তার এই সমস্ত কথাবার্তা কোথায় ছিল? তখন কি মনে হয়নি যদি আদৌ এটা কোনো ইস্যু হয় তাহলে বলার? উনি বলেননি কেন? 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত এই কথাগুলো ওনার মুখে শোনা যায়নি কেন? কারণ উনি যেগুলো বলছেন বাস্তব নয়, এটা বিজেপির রাজনৈতিক এজেন্ডা এবং উনি বিজেপিতে আছেন বলে ওনাকে বলতে হচ্ছে। ওনাকেই জিজ্ঞেস করুন না। যদি কোনো ভারতীয় বাঙালি বিপদে পড়ে ভিন রাজ্যে গিয়ে, বিজেপির পুলিশের হাতে পড়ে, কোথায় যোগাযোগ করবে? পুলিশ হেল্পলাইন নাম্বার দিয়েছে। আর বিজেপি যেসব নাম্বার দিয়েছে ভুলেও ফোন করবেন না, কারণ ফোন করলে আপনার লোকেশন ওরা ট্রেস করে নেবে, আরও বেশি করে পুলিশ দিয়ে তুলে এনে বাংলাদেশে পাঠাবে। ভুলেও ওদের ওখানে ফোন করবেন না। কিন্তু বিএসএফকেও জবাব দিতে হবে। বিএসএফ সীমান্ত পাহারার দায়িত্বে, সীমান্ত রাজ্য পুলিশ পাহারা দেয় না। তারপরে আইন সংশোধন করে সীমান্ত রেখা থেকে আগে ছিল 15 কিলোমিটার, এখন সীমান্ত রেখা থেকে 50 কিলোমিটার পর্যন্ত বিএসএফ তাদের দায়িত্বে নিয়েছে। তার ফলে ওর মধ্যে যা কিছু ঘটছে তার দায়িত্ব তো বিএসএফ। পরিষ্কার কথা, যারা একেবারে ভারতীয় নাগরিক দীর্ঘদিনের নাগরিক, ভারতীয় নাগরিক, তাদের কোনোভাবে হয়রান করা হলে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না। যে হয়রানটা করা হচ্ছে, যে পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের বাসিন্দা, তাদেরকে অসম থেকে এনআরসির নোটিশ দিচ্ছে। বাংলা বাঙালির বিরুদ্ধে এই বিজেপি যে শত্রুতা চালাচ্ছে, বাংলা আন্দোলন করবে, বাঙালি আন্দোলন করবে, ভারতীয়রা আন্দোলন করবে এবং বিজেপির এই অপচেষ্টার চূড়ান্ত জবাব এবারের বিধানসভা ভোটে হবে। নভেম্বর মাস পর্যন্ত একটা দলের গ্যারান্টির কথা বলতেন, এখন আর একটা দলের গ্যারান্টির কথা বলছেন। আগামী বছর কোন দলের গ্যারান্টির কথা বলবেন তারই তো কোনো গ্যারান্টি নেই। ফলে এই ধরনের গ্যারান্টির কোনো গ্যারান্টির মাফিক গ্যারান্টি আছে কিনা সেটা নিয়ে একটা গ্যারান্টিগত প্রশ্ন থাকতে পারে। আপনি মুখে হিন্দু হিন্দু করছেন আর রাজবংশী মতুয়া সকলকে হ্যারাস করছেন, কি করে হতে পারে এটা? আপনারা বিভ্রান্ত। একটা সময় বলতেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করাবো, করিয়েছেন, তৃণমূল জিতেছে, আপনারা হেরে গেছেন। এখন আপনারা নির্বাচন কমিশনকে অপব্যবহার করে ভোটার তালিকায় কারচুপি করে কোনো একটা অপচেষ্টা করতে চাইছেন, বাংলা সেটার বিরোধিতা করবে।